নিয়ে যাওয়ার পরে আয়না ঘরের মধ্যে প্রথমেই বেদম প্রহার করা হয়েছে আপনারা কয়দিন আগেই দেখেছেন যে গুম কমিশনের সেকেন্ড রিপোর্ট যেটা জমা দেওয়া হয়েছে সেই রিপোর্টের মধ্যে যে তথ্য এসছে সেই তথ্যগুলো যদি আমরা পড়ি আমাদের রক্তহীন হয়ে যায় আমাদের লোভ খাড়া হয়ে যায় দাঁড়িয়ে যায় মায়ের সামনে মেয়েকে অত্যাচার করছে তার ওড়না খুলে ফেলছে আমার মেয়ের সামনে মাকে অত্যাচার করছে। এটা গুম কমিশনের রিপোর্ট এর পরে কারো পায়ের নোক তুলে ফেলছে কাউকে বেদম প্রহার করা হয়েছে এই যে বিভৎসতা এই যে পৈশাচিকতার কি ভয়ঙ্কর দৃষ্টান্ত স্থাপন করেছে। শেখ হাসিনা এইটা ভাষায় বর্ণনা করা অত্যন্ত কঠিন বন্ধুরা আমার এই পরিস্থিতি এই ধরনের দুরাচার এই ফ্যাসিজমের যেন আর পুনরাবৃত্তি না হয় সেই কারণে আমরা বারবার বলেছি আজকে অনেকেই খোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছেন কেউ কেউ বলছেন নির্বাচনের পরিবেশ নেই কেন বলছেন আপনি এতই পরিবেশবাদী পৃথিবীর যুগ যুগ ধরে যে সংগ্রাম আন্দোলন মানুষের যে অধিকার এই অধিকার তো রাজনৈতিক সংগ্রামের মধ্যে দিয়ে গিয়েছে এসছে তাই রাজনৈতিক সংগ্রাম ত্বরান্বিত করতে হলে তার নির্বাচিত পার্লামেন্ট লাগবে নির্বাচিত জনপ্রতিনিধি লাগবে যারা জনগণের কাছে জবাবদিহিতা করবে সেই নির্বাচনকে আপনারা কৌশলে নানা কথার ফুল ছুরি দিয়ে সেটাকে আপনারা বিলম্ব করাবেন সেইটাকে আপনারা সমালোচনা করবেন কেন এর উদ্দেশ্য কি আপনারা আজকে কিসের কথা বলছেন আপনারা আমরা তো জানি আপনাদের ঐতিহ্যের কথা শেখ হাসিনার পিছনে পিছনে একজন স্বৈরাচারের অধীনে নির্বাচনে যেতে আপনারা কার পণ্য করেননি সেই নির্বাচনে আপনারা গেছেন আজকে বলছেন নির্বাচনের পরিবেশ নেই হাই তিনি আজকে এতই পরিবেশবাদী হয়ে গেলে এত পরিবেশবাদী হয়ে গেলে আপনারা বিশ্ব পরিবেশের যে আজকে যে অবনয়ন দেখছি আপনারা সেইটার উপর কাজ করুন আর নির্বা রাজনৈতিক পরিবেশ তো হচ্ছে আপনার একটি অবাধ সুষ্ঠু নির্বাচন জনগণের গণতান্ত্রিক অধিকার জনগণের ন্যায্য অধিকার মানব অধিকার প্রতিষ্ঠা এর জন্য আপনার দরকার নির্বাচিত পার্লামেন্ট এর জন্য দরকার রাজনৈতিক অধিকার এটাই হচ্ছে রাজনীতির সুষ্ঠু পরিবেশ আমরা সেই কারণেই বলেছি যে অতি যৌক্তিক সময়ের মধ্যে সংস্কার সম্পন্ন করে অবাধ সুষ্ঠু নির্বাচনে